বাদ দিয়ে আলাদা করে আমার আর কোনো বক্তব্য নেই। কিন্তু সুমিতদা যে কথাগুলো বলে গেলেন, এটা কি এমনি এমনি হয়ে গেল নাকি? এমনি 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 ভোটে হেরে যাচ্ছে, এমনি এমনি মানুষের কাজ কারবার সবকিছু একদম নষ্ট হয়ে যাচ্ছে, এমনি এমনি পরিযায়ী শ্রমিক হয়ে গেল, এমনি এমনি কলকারখানাগুলো বন্ধ, এমনি এমনি মদের দোকান খুলে যাচ্ছে আর স্কুলের গেটে তালা পড়ে যাচ্ছে, এমনি এমনি আইসিডিএস সেন্টারগুলোতে আর লোক নিয়োগ হচ্ছে না, এমনি এমনি গোটা পশ্চিমবঙ্গ থেকে যারা খেটে খায় তাদের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, আর যারা লুটে খায় তাদের ভুঁড়ির সাইজ বাড়ছে। এমনি এমনি হয় না, তখনই হয় যখন পলিটিক্স এবং রাজনীতি যারা পরিচালনা করছে তারা যখন অ্যাডমিনিস্ট্রেশনকে, প্রশাসনকে এই ধোকাদারি, ধাপ্পাবাজি, অন্যায়, অপশাসনের রাজনীতির সঙ্গে যুক্ত করে দেয়, তখনই এটা সম্ভব হয়। তার মানে এখন যারা প্রশাসন পরিচালনা করছে তাদের রাজনীতিটা খারাপ, তাই গরিব মানুষ ধুকছে, তাই স্কুলের গেটে তালা পড়ছে, তাই আমাদের কলকারখানাগুলো বন্ধ হচ্ছে, তাই মানুষ প্রত্যেকটা দিন রুটি রুজির সমস্যায় পড়ছে। তাহলে কি করতে হবে? রাজনীতিটার বদল ঘটাতে হবে। রাজনীতি তো নিজে নিজে হাত পা নেই যে নিজে নিজে চলছে, তাহলে এই রাজনীতিটা চালাচ্ছে কারা? আমি শুধু আপনাদেরকে একটাই কথা বলছি, এক, একশো দিনের কাজ লুট করলো, চুরি করলো, চিটিংবাজ তৃণমূল, বন্ধ করে দিল বিজেপি। শাস্তি দেবার কথা ছিল তৃণমূলকে, শাস্তি দিয়ে দিল পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েগুলোকে। লাল ঝান্ডা একশো দিনের কাজটা তৈরি করেছিল, আর এরা দুজন মিলে দুজন দুজনকে হেল্প করছে একশো দিনের কাজটা ভারতবর্ষ থেকে বন্ধ করে দেওয়ার জন্য। কেন? একশো দিনের কাজটা বন্ধ হয়ে গেলে গোটা পশ্চিমবঙ্গে সস্তায় লেবার সাপ্লাইয়ের একটা হাট পাওয়া যাবে, যেখানে যত ভালোই লেবার হোক কম পয়সাতে নিয়ে চলে যাবে। ও রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলে, বলে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে নাকি বাইরের রাজ্যের সব লোকজনরা জামাই আদর করে নিয়ে যায়। আমরা জামাই বলতে কি ভাবি? মাথায় টোপর, পায়ে নাগরা, হাতে ধুতির কোচা, তাই তো? হাওড়া স্টেশনে যাবেন, দেখবেন জামাইদের কি আদর, যারা পরিযায়ী শ্রমিক। আরপিএফ লাঠি দিয়ে পেটাচ্ছে, এই শীতে পায়ে একটা হাওয়াই চপ্পল, গোটা পায়ে নোংরা, গোড়ালি ফেটে আছে, নখের কোণে নোংরা জমে আছে, পিঠে একটা ব্যাগ, তেলচিটে একটা জ্যাকেট, হাতে একটা জেনারেল কামরার টিকিট বা একটা ওয়েটিং টিকিট বা উইদাউট টিকিটে গরু ছাগল ভেড়ার মতন লেদে লেদে শুধুমাত্র পরিবারটা পরিচালনার জন্য যাচ্ছে। পশ্চিমবঙ্গের জামাইদের এরকম চিত্র কেউ দেখেনি। খুব গরিব বাড়িরও যদি বিয়ে হয় তার জামাইয়েরও একটা ভালো ছবি থাকে। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে। আমার দু নম্বর কথা, এই পশ্চিমবঙ্গে ওরা মিথ্যে কথা বলে যে শ্রমিক সংগঠনরা ধর্মঘট করে এখানের কলকারখানা তুলে দিয়েছে। আমরা বলছি শ্রমিকরা ধর্মঘট করে নিজেদের অধিকারকে রক্ষা করেছিল। আজ তৃণমূল বিজেপি দুজনে যৌথ সাঁড়াশি আর বুলডোজার চালিয়ে একদিকে শ্রমিকের সংগঠিত হওয়ার অধিকারকে নষ্ট করছে, একদিকে শ্রমিকদের বোনাস, মিনিমাম ওয়েজ, তারা শ্রমিক হিসাবে স্বীকৃত, কারখানাটা খোলা থাকবে কিনা তার জন্য আইন প্রণয়ন করেছে যাতে শ্রমিকরা এক থাকতে না পারে। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এত তো মুরদ নেই, বাইশ হাজার মধ্যে দোকান খুলে বাইশ হাজার কারখানার গেটে তালা দিয়ে দিয়েছে। এর বিরুদ্ধে লড়তে হবে। তাই কথা কম হলেও লড়াইটা খুব জোরালো, কথা কম হলেও ভবিষ্যৎটা খুব বিপদে, কথা কম হলেও এই বিপদের ভবিষ্যৎ থেকে একটা সুরাহার ভবিষ্যতের দিকে নিয়ে যাবার জন্য বাংলা বাঁচাও যাত্রাতে লাল ঝান্ডা রাস্তায় আছে, আপনারাও রাস্তায় থাকবেন, বাংলাকে বাঁচাতে হবে। আর এই প্রতিজ্ঞা, এই শপথ আমাদের। তাই पार्लियामेंट और विधानसभा उन लोगों का दखल में हो सकता है, रास्ता किसी का बाप का नहीं। ওই রাস্তাতে লাল ঝান্ডা থাকবে আর এই বাংলাকে বাঁচাবে, আর এই রাস্তা থেকে বিধানসভার ভেতরে যাবে, গোটা মগরা লাল ঝান্ডার সঙ্গে থাকবে, এই আশা করি আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।